আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, একদিন ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমাদের এলাকার মধ্যে অনেকেই ঘোড়ার মাংস খায়, তো আমি জানতে চাই যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ আছে কিনা, ঘোড়ার মাংস খেলে কি হয়? আমি শুনেছি যে ঘোড়ার মাংস খেলে নাকি বড় দুইটি উপকার হয়, তো সেই দুইটি উপকার কি যদি এই সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, বর্তমানে একটি বিষয় অনেক ট্রেন্ডিংয়ে আছে, সেটি হচ্ছে ঘোড়ার মাংস। অনেক জায়গাতেই দেখা যায় ঘোড়া জবেহ করে ঘোড়ার মাংস বিক্রি করা হচ্ছে গরুর মাংসের চেয়ে কম দামে। সেক্ষেত্রে ঘোড়ার মাংসের চাহিদা অনেক বেড়ে গেছে। তো অনেকে জানতে চায় যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ আছে কিনা। সেই বিষয়ে বলা যায়, দেখুন, ফিকাহের কিতাবে ঘোড়ার মাংস খাওয়াকে মাকরুহ বলা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যে ঘোড়া জিহাদের কাজে ব্যবহার হয়, তাই সাধারণভাবে খাওয়া শুরু করলে জিহাদের কাজে ব্যাঘাত ঘটবে। যদিও বর্তমানে জিহাদে ঘোড়ার ব্যবহার প্রায় নাই বললেই চলে, বিশেষ করে আমাদের দেশে তো নেই। তাহলে ঘোড়ার মাংস খাওয়া বর্তমানে জায়েজ হবে কি? এ ব্যাপারে একজন মুফতি সাহেবকে জিজ্ঞেস করলে তিনি বলেন, ঘোড়া সম্মানিত হওয়ার কারণে তা খাওয়া মাকরুহ। এমন প্রশ্নের উত্তরে আলেমেরা বলেন, বর্তমানে যুদ্ধক্ষেত্রে যদিও ব্যাপকভাবে ঘোড়ার ব্যবহার হয় না, কিন্তু তা একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই পুলিশ কেন্দ্রগুলোতে ঘোড়ার রক্ষণাবেক্ষণ করা হয় এবং নিয়মিত তার প্রশিক্ষণও দেওয়া হয়। তাছাড়া হাদিস শরীফ এসেছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার মাংস নিষেধ করেছেন। নিষিদ্ধতা বা নাজায়েজের মূল সূত্র হচ্ছে এই হাদিস। আর জিহাদের কাজে ব্যবহার হওয়ার বিষয়টি একটি প্রাসঙ্গিক দালিল মাত্র। অতএব জিহাদের কাজে ঘোড়ার ব্যবহার একেবারে বন্ধ হয়ে গেলেও তা খাওয়া উপরোক্ত হাদিসের কারণে মাকরুহ তানজিহি থাকবে। তো প্রিয় দর্শক, এই হাদিসগুলো দ্বারাতে আমরা এটি বুঝতে পারলাম যে ঘোড়ার মাংস খাওয়া হারাম নয়, তবে এটি মাকরুহ। মাকরুহ হচ্ছে এরকম, আপনি খেলে পাপ হবে না, তবে না খাওয়াই উত্তম। তাই ঘোড়ার মাংস খাওয়া যাবে, তবে না খাওয়াই উত্তম। এবং ঘোড়ার মাংস খাওয়ার ফলে যেই উপকারগুলো হওয়া দরকার সেই উপকারগুলোই আপনার হবে, এছাড়া আপনি বাড়তি কোনো উপকার পাবেন না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।